জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের বাসে হামলার অভিযোগ। এবারে জানিয়ে দিব চোদ্দ বছর পর প্রকাশ্যে ছাত্র শিবিরের সদস্য সম্মেলন। এবারে থাকছে উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য, দেশ রক্ষার প্রয়োজনে জীবন দেব, তবুও এক ইঞ্চি মাটি হাতছাড়া করব না। আরও জানাবো ছাত্র শিবিরকে আমরা চব্বিশে সহযোদ্ধা হিসেবে পেয়েছি বলছে সমন্বয়ক সার্জিস। এবারে জানিয়ে দিব থার্টি ফার্স্ট নাইট ঢাকায় অতিরিক্ত তিন হাজার পুলিশ মোতায়েন। সবশেষে জানিয়ে দিব ছাত্র শিবিরের সভাপতি হলেন জাহিদুল ইসলাম। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গোপালগঞ্জে আন্দোলনকারীদের বাসে হামলার অভিযোগ। ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটিতে যোগ দিতে আসা বাসে হামলার অভিযোগ উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। বাগেরহাট মোল্লারহাট উপজেলায় মাদ্রাসা ঘাটে গোপালগঞ্জের প্রবেশ মুখে এ হামলার ঘটনা ঘটেছে। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার দুপুর একটার দিকে বিষয়টি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবদুল্লাহ সালেহহীন অয়ন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে মার্চ ফর ইউনিটিতে যোগ দিতে সারা দেশের শিক্ষার্থীরা ভোর থেকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন। এদিন ভোর থেকে মঞ্চ তৈরির কাজ শুরু হয় এবং বিভিন্ন জেলার শিক্ষার্থীরা রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। এ কর্মসূচি ঘিরে গত দুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় উঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে বিতর্ক রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করে। তবে সোমবার রাত একটার দিকে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, বিকেল তিনটায় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালিত হবে। এ কর্মসূচি দেশের ঐক্যের প্রতীক হিসাবে বিশেষ গুরুত্ব বহন করছে। চোদ্দ বছর পর প্রকাশ্যে ছাত্র শিবিরের সদস্য সম্মেলন। দীর্ঘ চোদ্দ বছর পর প্রকাশ্যে সদস্য সম্মেলন করছে Bangladesh ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সাত হাজারেরও বেশি সদস্য নিয়ে এ সম্মেলন শুরু হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সকাল আটটায় এ সম্মেলন শুরু হয়। উদ্বোধনী বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। এ সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের।
দেশ রক্ষার প্রয়োজনে জীবন দেব, তবুও এক ইঞ্চি মাটি হাতছাড়া করব না বলছে উপদেষ্টা। সীমান্ত রক্ষায় বর্ডার গার্ড বাংলাদেশের সৈনিকদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশ মাতৃকার রক্ষায় তোমরা প্রয়োজনে জীবন দেবে, তবু দেশের এক ইঞ্চি মাটি হাতছাড়া হতে দেবে না। আজ মঙ্গলবার চট্টগ্রামের সাতকানিয়ার বায়তুল ইজ্জতে অবস্থিত বিজিবির প্রশিক্ষণ প্রতিষ্ঠান border guard training centre and কলেজে প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি বিশ্বাস করতে চাই যে তোমরা আমাদেরকে হতাশ ও নিরাশ করবে না। জেনে রাখবা, তোমাদের দেওয়া নিশ্ছিদ্র নিরাপত্তাই দেশের মানুষের নির্বিঘ্ন ঘুম নিশ্চিত করবে। তোমরাই হবে আমাদের সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। মিয়ানমার ইস্যুতে তিনি আরও বলেন, Bangladesh এর শঙ্কার কোনো কারণ নেই। বর্ডার আমাদের নিয়ন্ত্রণে। আরাকান আর্মি আমাদের অপোজিট জায়গাগুলো দখল করে নিয়েছে। এখন আরাকান আর্মি এবং মিয়ানমার সরকারের সঙ্গেও আমাদের যোগাযোগ রাখতে হচ্ছে। এখন যদি মিয়ানমার সরকারের সঙ্গে পতাকা বৈঠক করতে হয়, তার কোনো জায়গাও নেই, কারণ তারা সীমান্তে আসতে পারছে না। আমাদের সেন্ট মার্টিনে যেতে হলে নাফ নদী ব্যবহার করতে হয়। ছাত্র শিবিরকে আমরা চব্বিশে সহযোদ্ধা হিসেবে পেয়েছি বলছে সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, ছাত্র শিবিরকে আমরা চব্বিশে সহযোদ্ধা হিসেবে পেয়েছি। তাদেরকে আমরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পেয়েছি। রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার ভূমিকায় রেখেছিল ছাত্র শিবির। আমরা আমাদের পক্ষ থেকে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, সত্য কখনো চাপা রাখা যায় না। সত্য প্রকাশিত হওয়া শুধু সময়ের অপেক্ষা। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের আয়োজিত সদস্য সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। সার্জিস আলম আরও বলেন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি ইসলামী ছাত্র শিবির সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, সংগঠন ছিল। এই খুনি হাসিনা স্বাধীন দেশে বেঁচে থাকাটা যাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল। তিনি আরও বলেন, আমরা ঐক্যবদ্ধ থাকলে খুনি হাসিনা সহ যারা আসবে তাদেরকেই ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করা যাবে। তিনি আরও বলেন, গত পনেরো বছরে খুনি হাসিনা যাকেই তার পটেনশিয়াল থ্রেট মনে করেছিল তাকেই যেভাবে পেরেছে নানা তকমা দিয়ে ব্লেম গেমে মেতে উঠেছিল। আমরা দেখেছি অনেক নিরঅপরাধ মানুষকে, আলেম ওলামাকে পটেনশিয়াল থ্রেট মনে করে তাদের জেলখানায় পুরে হামলা মামলা দিয়ে নির্যাতন করছে, হত্যা করেছে। আমরা একটি কথা বলতে চাই, খুনি হাসিনা আপনাদের সহ অনেককে যেভাবে রিপ্রেজেন্ট করতে চেয়েছিল সেটা নতুন প্রজন্ম বিশ্বাস করে না। বর্তমানে প্রজন্ম অতটুকু বিবেক সম্পূর্ণ বলেই ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছে এবং তার দেওয়া প্রেসক্রিপশন বর্তমান প্রজন্ম গ্রহণ করে নাই বলেই তাকে দেশ ছাড়া করা হয়েছে। আমরা আশা করি কাজের মধ্য দিয়ে আপনাদের গ্রহণযোগ্যতা দেশের মানুষের কাছে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন বললেন তিনি।
থার্টি ফার্স্ট নাইট ঢাকায় অতিরিক্ত তিন হাজার পুলিশ মোতায়েন। এবার ঢাকায় থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে রাজধানীর সার্বিক নিরাপত্তা নিশ্চিতে অতিরিক্ত তিন হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, পুলিশের পাশাপাশি পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেট থাকবেন, তারা যে কোনো জায়গায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করবেন। মঙ্গলবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে থার্টি ফার্স্ট নাইট ও ইংরেজি নববর্ষ উপলক্ষে ডিএমপি কর্তৃক গৃহীত নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এসব তথ্য জানান। ইংরেজি নববর্ষ উদযাপনকে ঘিরে ঢাকা মহানগরীতে কেমন পুলিশ ফোর্স মোতায়েন করা হবে জানতে চাইলে ডিএমপি কমিশনার বলেন, ঢাকা শহরের নিরাপত্তা নিশ্চিতে নিয়মিত পুলিশ মোতায়েন থাকে। প্রত্যেক ফাঁড়ি থেকে রাতের বেলা কমপক্ষে দুইটি পেট্রোল টিম থাকে, থানা থেকে চারটি পাঁচটি টিম থাকে। এটা আমাদের রেগুলার ডিপ্লয়মেন্ট। আজকে শুধু থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে এর বাইরে তিন হাজার অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা মনে করছি এটা যথেষ্ট। আমরা কিছু পয়েন্টকে টার্গেট করেছি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলশান তিনশো ফিট, উত্তরা দিয়াবাড়ি এলাকায় বেশি পুলিশ মোতায়েন থাকবে। এছাড়া পুলিশ ফোর্সের পাশাপাশি পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেটরা থাকবেন। ছাত্র শিবিরের সভাপতি হলেন জাহিদুল ইসলাম। দুই হাজার পঁচিশ সেশনের জন্য bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম। এছাড়া সেক্রেটারি জেনারেল হিসেবে মনোনীত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সদস্য সমাবেশে সদস্যদের প্রত্যক্ষ ভোটে তিনি নির্বাচিত হন। দীর্ঘ প্রায় চোদ্দ বছর পর প্রকাশ্যে শুরু হয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। এতে সারা দেশ থেকে ছাত্র শিবিরের সদস্য পর্যায়ের জনশক্তি সরাসরি অংশ নিয়েছে। মঙ্গলবার সকাল আটটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সদস্য সম্মেলনের কার্যক্রম শুরু হয়। এ সম্মেলনে bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। দুই হাজার চব্বিশ সালের জন্য bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন জাহিদুল ইসলাম। এই সেশনে কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্ধারিত হয়েছিলেন মঞ্জুরুল ইসলাম।